আপনার বাচ্চার কি নাম?
হ্যাঁ,
ফাতিয়া। কত মাস বয়স?
3 মাস 21 দিন।
ও, কি সমস্যা হয়েছিল আপনার বাচ্চার?
ও জন্মগতভাবে hydrocephaslus আক্রান্ত ছিল।
আর কি শারীরিক কি লক্ষণ ছিল আপনার বাচ্চার?
শারীরিক লক্ষণ বলতে ওর মাথাটা একটু আস্তে আস্তে বড় হচ্ছিল, কিন্তু ওই পানি জমতেছিল, উপরে ফুলে গেছিল।
পানি জমতে গিয়ে উপরে ফুলে গেছিল, আর মাথাটা বড় বড় হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, উপরে ফুলে গেছিল।
চোখের কোনো পরিবর্তন হয়েছিল?
চোখের পরিবর্তন বলতে ও চোখটা এমনি ইয়ে ছিল, মানে সোজাসুজি তাকাইতো, উপরের দিকেও তাকাইতো আর কি। এখন আবার অপারেশনের পরে আর একটু ভালোভাবে, হ্যাঁ, আর একটু ভালোভাবে পাচ্ছে।
উপরে আর ভালোভাবে তাকাতে পারছে। যখন আপনার বাচ্চা এসব সমস্যা হলো তখন কোথায় নিয়ে গেছিলেন?
তখন আমরা ময়মনসিংহে একবার ভিপিশন করেছিলাম, সেটা খুব একটা ফলপ্রসূ হয়নি।
করাইছিলেন? সেটা কাজ করে নাই, কাজ করে নাই।
না,
তারপরে
পানি নামছিল, কিন্তু একটু অন্য প্রবলেম হয়ে গেছিল আর কি।
প্রবলেম হওয়ার কারণে
অন্য প্রবলেম হওয়ার কারণে ও আবার পরবর্তীতে এটা উঁচু হয়ে যায়, ফুলে যায়, অনেক পানিতে ভর্তি হয়ে গেছিল।
খুলে যায়। আপনার বাচ্চার ওজনে তখন কোনো তারতম্য হয়েছিল?
হ্যাঁ, ওজন তো ওর আগে থেকে এমনি কম ছিল, আর ওরকম ছিল, মানে ওজন বাড়তো না, অনেক শুকনা ছিল।
বাড়তো না। পরবর্তীতে অপারেশন করার পরে
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
এখন আর ওই ওজনটা মনে হয় বাড়ছে। আর অন্যান্য কোনো সমস্যা আছে কিনা আপনার বাচ্চার যে আগে যে সমস্যাগুলো দেখা যাচ্ছিল? মাথার মাপ আগে ওরকম কি আগে যেরকম বাড়তো তারপর শক্ত হয়ে যেত, মানে মাথা দেখা যাচ্ছে শক্ত হয়ে গেছে তো গেছে একবারে আর নামতেছে না, চোখের যে পরিবর্তন এগুলো কোনো কিছু হয় নাই।
না, ওরকম ওরকম।
তো ঠিক আছে, ভালো থাকুক আপনার বাচ্চা।